এই যে হসপিটাল, কোনোদিন কোনোদিন রুগী আইয়া কোনোদিন সকালে পাই না, প্রত্যেক দিন বারোটা সাড়ে বারোটার সময় ডাক্তার এখানে আয়, বারোটা সাড়ে বারোটার আগে কোনো ডাক্তার হসপিটালে আইন না। এ তারপরে এখানে আইলে ডাক্তার পাওয়া যায় না, নার্স নাই, এই নাই সেই নাই, হসপিটাল নাই, ঔষধ নাই। সরকার এত কোটি কোটি টাকার ঔষধ সাপ্লাই দেয়, এই ঔষধগুলা যায় কই? তারা এখানে হসপিটাল বার্থ সার্টিফিকেটের নামে দুই হাজার টাকা লয়, এরপরে ঔষধের নামে টাকা লয়।
অ্যাম্বুলেন্সের অভাবে প্রসূতির মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হল সোনাবাড়িঘাট হাসপাতালের সামনে। উত্তেজিত জনতা শিলচর সোনাই পূর্ত সড়ক অবরোধ করেন। ক্ষুদ্র জনতা ভাঙচুর করেন একশো আট মৃত্যুঞ্জয় গাড়িও। জরিনার ভাই রায়েল লস্কর শুক্রবার সকাল ছয়টা নাগাদ সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা গর্ভবতী মহিলা জরিনা বেগম লস্করকে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। ঘণ্টাখানেক পর জরিনা এক কন্যা সন্তানের জন্ম দেন। এরপর মা ও শিশু মোটামুটি সুস্থ থাকলেও জরিনা বেগমের অতিরিক্ত রক্তক্ষরণের অবস্থা সঙ্গীন হলে সকাল এগারোটা নাগাদ জিএনএম ও চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। এরপর জরিনার আত্মীয়রা অ্যাম্বুলেন্স চাইলে পাননি। হাসপাতালে দাঁড়িয়ে থাকা একশো আট মৃত্যুঞ্জয় কথা বললে কর্তৃপক্ষ খারাপ জানায়। এরপর মৃত্যুঞ্জয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে আড়াই ঘন্টা লাগবে বলে জানানো হয়। এতে কেঁপে যান তারা। অবশেষে বাধ্য হয়ে জরিনার এক আত্মীয় মারুতি কার নিয়ে মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেন। জরিনার ভাই রায়েল জানান, মেডিকেল পৌঁছার পর প্রায় আড়াই ঘন্টা তাদের বিভিন্নভাবে হেনস্থা করে দাঁড় করিয়ে রাখেন। পরবর্তীতে গুঙ্গুর পুলিশ গিয়ে বিষয়টি জানালে পুলিশ সোনাই এসডিএমের সঙ্গে যোগাযোগ করলে জরিনাকে মেডিকেলে ভর্তি করা হয়। ভর্তির প্রায় আধ ঘন্টা পর তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এরপর বিকেল চারটা নাগাদ মৃতদেহ যখন নিয়ে বাড়ি পৌঁছানো হয়, হাসপাতালের সামনে পৌঁছলে কেঁপে যান জরিনার আত্মীয়রা। এরপর হাসপাতালে প্রবেশ করে অ্যাম্বুলেন্সের উপর হামলা চালান। এর মধ্যে স্থানীয় পরিজন পৌঁছলে অন্য মাত্রায় পৌঁছে যায়। উত্তেজিত হয়ে পড়েন তারা। পাশাপাশি সোনাই সড়কের উপর মৃতদেহ রেখে অবরোধ শুরু করেন। খবর পেয়ে দুজন পুলিশকর্মী পৌঁছে অবরোধ মুক্ত করতে ব্যর্থ হয়। অবশেষে বিভিন্ন দাবি পূরণের আশ্বাস পেয়ে পথ অবরোধ মুক্ত করেন।
করতাম চাইয়ার এতটুকু অভিযোগ কইলে মানুষ আরো দুই ঘন্টা তিন ঘন্টাতেই কেউ পেশেন্ট হইলেও খাড়া আছে, হয়তো হইতে পারে রাস্তা, হ্যাঁ প্রবলেম হইব। আচ্ছা, এখন আমি একটা কথা অনুরোধ করিয়া আপনার আপনার এই রুগীরে আপনারা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে উপযুক্ত একটা ক্ষতিপূরণ দিয়া দেন, আর এটার আমরা বৃহত্তর
আপনার আমার নাম হইল ইয়াজুল। আর সকালে সাতটার সময় লইয়া আইছি রুগী। তে আনার বাদে তারা অন্য রাখছন, রাখিয়া মানে কইছন তারা অন্য ঠিক মানে নর্মাল হইব কইয়া তারা রাখিয়া ও ডিমান্ড কইছন কইছন সিজার দিন কইতাতে আমরা নিলাঙ্গা হনি। তারা সিজার বিজার কোনটা কইছন না কইছন হইব কইয়া রাখিয়া ও জো করাইছন, নর্মাল হইছে। ভিতরে লসপত কি আয় রাখিয়া তো তা করাইছন প্রাইভেট হসপিটালে।
পরে তারা তারা দেখছে, দেখার পরে সিস্টার গুলোর কইছে তুমি তাই পারবা নি দেখো, তারা কইছে পারবো, তো পারবো কইয়া তো তারা দেখলো, তিন ঘন্টা রাখছে, রাখার পরে কইছে তারা ডেলিভারি করতে পারবোই না। তে আমরা কইছে পারো যদি করোই না, পারো না হইলে আমরা মেডিকেল দিলে আমরা একটা লাইন দিলাম আমরা যাইমু গা। তারা কইছে না পারবো কইয়া তারা জুড়ে না রাখা রাখছে, রাখিয়া তারা ডেলিভারি করছে। এর বাদে করার পরে
এই এট এ টাইম যখন ব্লিডিং বন্ধ না তখন ওয়ান জিরো এইট খুঁজানি হয়েছে, ওয়ান জিরো এইটটা নষ্ট, তারা পয়লা দিতে কইছে, বাদে কইছে ওয়ান জিরো এইট নাই।
পূজানি হয়েছে, নষ্ট হয়ে গেছে। ও দিত কইয়া বাদে দিছে না তারা, কইছে নষ্ট।
লাস্টে লাস্টে কার আমার নিজের কার দিয়ে আমি মেডিকেল পৌঁছাই দিছি।
বাদে আমরা
ইয়ার ব্লিডিং হইয়া এখনো দুই ঘন্টা মেয়েটা রয়েছে, বাদে মারা গেছে। দুই ঘন্টা রয়েছে কোনো কারণে
আমরা এই হসপিটালে কোনো অ্যাক্সিডেন্ট হইলে ডাক্তার পাওয়া যায় না।
আচ্ছা, তখন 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 আমি একটা মাত কই, যখন যখন অ্যাম্বুলেন্সের কথাটা আই গেছে, যখন ব্লিডিং বন্ধ না, হসপিটালের ডাক্তারে কইছে এখানে তো হইতো না, এখন তো তোমরা একটা মেডিকেল নিতে লাগবো।
ডাক্তার পাওয়া যায় না, তিনটা চারটা ডাক্তার পাওয়া যায়, একটা ডাক্তার পাওয়া যায় না।
তারা তখন লগে লগে তাই আসলা পেশেন্টের সঙ্গে, তাই উঠিয়া কইছেন ঠিক আছে দাদা আমরা একটা অ্যাম্বুলেন্স দেন, আমরা হসপিটাল থাকি আমরা।
এর মাঝে ডেলিভারির যারা আছেন মেয়েরা আছেন তার নাম কইতে পারি না, এরা একজন পাইলে দুইজন নাই, রাত্রে আইলে পাওয়া যায় না, তারা মেডিকেল হয়ে যায়, শুনাই দিয়ে যাওয়া।
হ্যাঁ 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 আচ্ছা,
এরা বারবার তারা আমরা হ্যারাসমেন্ট করে, বারবার হ্যারাসমেন্ট।
যখন অ্যাম্বুলেন্সটা যখন অ্যাম্বুলেন্সটা তাই চাইছেন তখন তারা ডাক্তারের এখানে যারা কর্মকর্তারা আছে হসপিটালের তারা কইছে আমরা অ্যাম্বুলেন্স দিয়া দিমু, পনেরো বিশ মিনিট এখানে ওয়েট করুন, এরকম কইছে তারা। তারপরে পনেরো বিশ মিনিট মানে ব্লিডিং বন্ধ না মেটার, তারপরে পনেরো বিশ মিনিট আরো সময় যাওয়াইছে, যাওয়াইয়ে তারপরে এই তারা কইছে, এরা গিয়া জিগাইছে ডাক্তারের কর্মকর্তা হলে যে আমরা এখন অত সময় থেকে আমরা ওয়েট করি আর যে আমরা অ্যাম্বুলেন্সটা এখানে পাই না। তখন তারা কইছে অ্যাম্বুলেন্সের ড্রাইভার নেই, একজনে কইছে, আরেকজনে কইছে অ্যাম্বুলেন্সটা নষ্ট। তখন কইয়া তো দেখা যে লাস্টে আমরা বাধ্য মেডিকেল নিতে, আমরা তো অটো খুঁজানি লাগানি হয়েছে। এরপরে আমরা মানে অটো অটো খুঁজাইয়া পাড়া প্রতিবেশীর গাড়ি লইয়া মানে এর ভিতরে আমরা সময় গেছে রাস্তা, তখন আমরা গাড়ি লইয়া দেখছি রাস্তাত মেয়েটা মারা গেছে।
পাড়া প্রতিবেশী গাড়ি
হলো না?
না না মেডিকেল যাব দিছে, মেডিকেল করা দুই ঘন্টা পরে মেয়েটা মারা গেছে।
রাস্তাত অন্য দুই ঘন্টা অ্যাম্বুলেন্স।
দুই ঘন্টা পরে
এই যে হসপিটাল কোনোদিন কোনোদিন রুগী আইয়া কোনোদিন সকালে পাই না, প্রত্যেক দিন বারোটা সাড়ে বারোটার সময় ডাক্তার এখানে আয়, বারোটা সাড়ে বারোটার আগে কোনো ডাক্তার হসপিটালও আইন না। এ তারপরে এখানে আইলে ডাক্তার পাওয়া যায় না, নার্স নাই, এই নাই সেই নাই, হসপিটাল নাই, ঔষধ নাই। সরকার এত কোটি কোটি টাকার ঔষধ সাপ্লাই দেয়, এই ঔষধগুলা যায় কই?
চুরি করে বেশি নেই, চুরি করে বেশি নেই।
তারা এখানে হসপিটাল বার্থ সার্টিফিকেটের নামে দুই হাজার টাকা লয়, এরপরে ঔষধের নামে টাকা লয়।
হ্যাঁ, দুই হাজার টাকা লই লই, এটা আমি কইমু।
এটা বিভিন্ন ধরনের অভিযোগ এই হসপিটালের মধ্যে।
হ্যাঁ লই,
আমরা ডিসি মহোদয়ের কাছে এইটাই আবেদন জানাই যে এখানে ডিসি মহোদয় আইয়া নিজ তদন্তে এটারে আমরা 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 পুরা জোয়া করিয়া সান্ত্বনা করিয়া দেওয়ার আমরা এই এর জন্য আমরা আজকে এই রোড অবরোধ করছি।
আইয়া
না হলে আমরা লাশ উঠাইতাম না,
যত সময় পর্যন্ত ডিসি মহোদয় আইবা না, তত সময় পর্যন্ত রাস্তা ব্লক রইব।
এবং এইটা এবং যত সময় পর্যন্ত ডিসি মহোদয় আমরা এখানে উপস্থিত থাকবে না, অত সময় পর্যন্ত আমরা রোড অবরোধ থাকবো।
আমরা বৃহত্তর ভাবে আন্দোলন চালাইব।
আর আমরা এই হসপিটালটা সোনাবাড়িঘাটের মাঝে, এই এরিয়ার মাঝে এত তো এই মাত্র একটা হসপিটাল, আর কোনো হসপিটাল নাই, আর শিলচর মেডিকেল কলেজ। আমরা যে তারা এটা মানিয়া দিছ, তার কাছে যদি উচ্চ মেশিনারি যদি না থাকে তাহলে তারা নেক্সট টাইম যাতে এরকম আর ডেলিভারি কেস না রাখে, এটা আমরা একটা দাবি। আর দুই নম্বর দাবি হইল যে মেয়েটা আজকে এই ডাক্তারগুলোর গাফিলতির কারণে মারা গেছে, এই মেয়েটারে যাতে একটা আর্থিক সাহায্য দেওয়া হোক, এই দাবিটা আমরা রাখলাম। স্যারে এটা মানিয়া নিছইন, এর লাগিন আমরা আজকে এই বন্ধটারে তুলতে বাধ্য।
আমরা আজকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে আমরা ধন্যবাদ জানাই জেলা প্রশাসনের পক্ষ থেকে। সবাই এখানে উপস্থিত হয়েছেন, ডিএসপি হেডকোয়ার্টার স্যার আইসইন এবং আমার circle officer sir, A D C sir আইসইন এবং আমার সদর পুলিশ কাছাড়ের বিভিন্ন থানা থেকে আমার পুলিশ আইসইন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার সোনাবাড়িঘাট জিপির আমি এই প্রাক্তন প্রতিনিধি এবং আমি এই হসপিটালের একজন গভর্নিং কমিটির মেম্বার হিসাবে আমিও এইখানে প্রশাসনের লগে একমত। যদি এখানে কেউ দোষী হয় স্যারে কইছেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হইব। আর আমিও এখানে মানে দাবি রাখি, আর যে দাবি রাখা হয়েছে এখান তো আমরা জেলা প্রশাসনে মানিয়ে নিছেন, এককালীন টাকা ক্ষতিপূরণ দেওয়া হব এবং এখানে স্টাফ যদি বদলি করা হয় তো বদলি করা হইতো এবং গাইনি বিভাগরে আরো উন্নত মান করা হইতো, যাতে ভবিষ্যতে আর কোনোদিন এরকম না হয়। এটা দাবি মানিয়া আপাতত এটা রোড অবরোধ করা হয়েছে। বিকালে একটা এফআইআর দায়ের করা হব যে মৃতক পক্ষ থেকে। হ্যাঁ, আর আর একটা দাবি আমরা রাখি, আর গাইনি বিভাগের একজন ডাক্তার এখানে স্পেশাল দেওয়ার লাগিন আমরা আবারও এখানে দাবি রাখি।
স্পেশালি ডাক্তার যদি দেওয়া হয় না, দেওয়া হয় না, আমরা হসপিটাল আমরা আমরা বন্ধ করে দিব।
আর আর বিকালে একটা এফআইআর দেওয়া হইব, পুলিশের তদন্ত আরম্ভ করবো, এরপরে যেটা বিহিত ব্যবস্থা নেওয়া।